এমনিতেই ভোটের হাওয়া, উত্তাপ চারদিকে, তার মধ্যেই দরজায় কড়া নাড়ছে দোল।
ওরে গৃহবাসী খোলদার খোল লাগলো যে দোল, স্থলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল। ওরে গৃহবাসী খোলদার খোল লাগলো যে দোল, স্থলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল। ওরে গৃহবাসী।
বসন্ত এসছে বেশ কিছুদিন আগেই, যদিও পাল্টে যাওয়া পরিবেশের বদান্যতায় বসন্তের হাওয়া এখন আর উঠছে না তেমন ভাবে। তা বলে কি দোল বা বসন্ত পূর্ণিমা মুখ ঘুরিয়ে থাকতে পারে? ক্যালেন্ডার এবং পঞ্জিকা মেনে ঘরের দরজায় হাজির দোল। সাধারণভাবে ত্রিপুরার মানুষের কাছে রং খেলা। দেশের বিভিন্ন প্রদেশের রঙের উৎসবের হরেক নাম। কোথাও হোলি, কোথাও ফাগ, কোথাও ফাগুয়া, কোথাও দোলযাত্রা, আবার অনেক জায়গায় বসন্ত উৎসব হোলা, রং পঞ্চমী অথবা সিগমা। ইন্টারনেট জানাচ্ছে কমপক্ষে 10 ধরনের নাম রয়েছে এই উৎসবের। নাম যাই থাকুক না কেন, মূল বিষয় হচ্ছে রঙের আনন্দে নিজেকে রাঙিয়ে নেওয়া এবং কাছের মানুষকে রাঙিয়ে দেয়া, আর গায়ে রং ঢেলে একবার বলে দেয়া, বুড়া মাত মানো হোলি হ্যায়।
বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে। মধুর অমৃত বাণী বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি, বসন্ত এসে গেছে। থাক তবু ভুবনের ধুলি মাখা চরণে মাথা নত করে রব, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে।
এবছর 21 এবং 22 তারিখে রং উৎসব। 22 তারিখ সরকারি ছুটি, দোকানগুলোতে জমা হয়ে গেছে রঙের বস্তা। আসছে প্যাকেটজাত হার্বাল রঙও, যার দাম কিছুটা বেশি। দোকানিরা বলছেন রঙের দিন যত এগিয়ে আসবে ততই বাড়বে চাহিদা। আপাতত ভোটের হাওয়া এবং রাজনৈতিক উত্তাপের মধ্যেও রং নিয়ে একটু ভালো থাকার চেষ্টা।
সবচেয়ে বেশি কোন কালারটা বেশি চলে?
চলো চলো গেরুয়া
কেমন ব্যবসা, কেমন মনে হয় আগের বারের তুলনায়?
মোটামুটি আছে, সেমই, খারাপ না।
কোনটা বেশি চলছে, প্যাকেটেরটা না খোলাটা?
প্যাকেট প্যাকেট এখন প্যাকেটের আবির চলে বেশি। প্রায় ধরেন না 700-800 ব্যাগ তো বেচে নিলাম।
আর কেমন আশা করেন?
আর তো শেষ হয়ে আর 3-4 দিন আছে, দূর দূরে যায় 400-500 যদি যায়।
Pure report, channel Dinraat.